এখন আমি লুকিয়ে লুকিয়ে ছাদে উঠছি, কারণ আমি এখন যেই নানার গাছে টমেটো উঠাবো। আপনারা তো সবাই জানেন আমি ইনায়া বলছি। এই যে দেখুন, আমি টমেটোগুলো লুকিয়ে লুকিয়ে উঠাচ্ছি। টমেটো বাসিয়ে যে অনেক মজা করে ঝাল লঙ্কা মরিচ দিয়ে মেখে খাবে। জানেন, আমার টমেটো অনেক প্রিয়, ছোট থেকেই অনেক প্রিয়।
ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করো, ভিডিও করো। বাই বাই বন্ধুরা।
আমি নানা গাছের টমেটো নিলাম। আহা টমাটার বড় বাজা মাছ, বাহ টমাটার বড় মাছ দেখতে দেখে চিড়ে লেহা হাতে খুবই মাত না। আহা টমাটার বড় মজাদার, বাহ টমাটার বড় মজাদার।